প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে দুষ্মন্তের মৃগয়া। জন্মেজয় কহিলেন, হে তত্ত্ববিদ, মহামতি ভরতের জন্ম ও চরিত, শকুন্তলার উৎপত্তি এবং মহাবীর রাজা দুষ্মন্তের কিরূপে শকুন্তলা লাভ করিয়াছিলেন, এই সমস্ত আনুপূর্বিক শুনিতে বাসনা করি। বৈশম্পায়ন কহিলেন, একদা সেই মহাবাহু রাজা দুষ্মন্ত শত শত হস্তি ও অশ্ব পরিবৃত এবং খড়গ খড়গ শক্তি গদা মুষল গ্রাস তোমর প্রভৃতি বিবিধ শস্ত্রধারী সেনাগণে বেষ্টিত হইয়া মৃগয়ার্থ মহাবনে যাত্রা করিলেন, অর্থাৎ হরিণ শিকারের জন্যে যাত্রা করলেন। তাহার যাত্রাকালে সেনাগণের সিংহনাদ, শঙ্খ দুন্দুভি ধ্বনি, রথ চক্র নির্ঘোষ, পরিবৃংহতি ও অশ্বহ্রেষিত ও নানাবিধ অস্ত্রশস্ত্রের ভয়ঙ্কর নিঃশ্বসন দ্বারা ঘোরতর কোলাহল ধ্বনিতে উপস্থিত হইল। এত সৈন্যগণ সঙ্গে চলছে, তাতে বিরাট আওয়াজ শুরু হলো। নগরবাসিনী মহিলাগণ অট্টালিকার শিখর দেশে আরোহণ করিয়া, নগরের মহিলারা ছাদের উপরে উঠে দেখছে, সেই যশস্বী শত্রুহন্তা ইন্দ্রসদৃশ নরপতি সৈন্য শোভা সন্দর্শনে সাতিশয় সন্তুষ্ট হইল। তারা দেখে খুব আনন্দ লাভ করলেন। ইন্দ্রি ইন্দ্রিয় ইন্দ্রসদৃশ নরপতি সৈন্য শোভা সন্দর্শনে সাতিশয় সন্তুষ্ট হইল এবং প্রশংসাপূর্বক তদীয় মস্তকোপরি পুষ্পবৃষ্টি করিতে লাগিল। ওনাকে এত সুন্দরভাবে নিয়ে সৈন্যগণ নিয়ে যাচ্ছে মৃগয়া করতে, সেটা দেখে পুরবাসী বা পাড়ার মহিলারা দেখে ছাদের উপর থেকে পুষ্পবৃষ্টি করতে লাগলেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই চারিবর্ণ সেই নারায়ণতুল্য পরাক্রমশালী দুষ্মন্তকে আশীর্বাদ ও জয়ধ্বনি করিতে লাগিলেন। সমস্ত সম্প্রদায়ের চারি বর্ণের মানুষই তাকে আশীর্বাদ করতে লাগলেন। তাহার পশ্চাৎ পশ্চাৎ গমন করিতে লাগলেন এবং পিছনে পিছনে গেলেন। তাহারা কিয়াদূর গমন করিয়া রাজার আজ্ঞা অনুসারে ক্রমে ক্রমে সকলেই প্রতিনিবৃত্ত হইল। কিছুদূর যাওয়ার পরে রাজা তাদেরকে বলল যে তোমাদের আর আসার প্রয়োজন নেই, আমি তো মৃগয়া করতে যাচ্ছি, তোমরা ফিরে যাও। তো সেই কথা রাজার আজ্ঞা অনুসারে তারা আবার পুনরায় ফিরে এলেন ঘরে। পরে রাজা সুবর্ণপ্রভ রথোপরি আরোহণ করিয়া গহন বনমধ্যে প্রবেশপূর্বক দেখিলেন, সেই অরণ্য বিল্ব, অর্ক, কপ্পিত, ধপ, খাদির প্রভৃতি নানাবিধ বৃক্ষে সমাবীর্ণ সমাকীর্ণ, পর্বতভ্রষ্ট, অনল্প পাষাণখণ্ডে ব্যাপ্ত এবং সিংহ, ব্যাঘ্র প্রভৃতি বহুবিধ হিংস্র জন্তু দ্বারা সমাবৃত। এবং যে বনে ঢুকলেন সেখানে হিংস্র জীবজন্তুও বহু এবং প্রচুর গাছ। ওই বন বহু যোজন বিস্তৃত, বিশাল বড় বন, কিন্তু উহার মধ্যে কোনো স্থানেই জল নেই। এত বড় জঙ্গলের মধ্যে কোথাও জলের অস্তিত্ব নেই এবং মনুষ্য সমাগম নেই, মানুষের কোনো সমাগম নেই এই বনে। মহারাজ দুষ্মন্ত সেনাগণ সাম্যবী ব্যবহারে বিবিধ মৃগবধ দ্বারা সেই বনকে আলোড়িত করিলেন, বহু হরিণ বধ করলেন। দূরস্থ মৃগগণকে বাণ দ্বারা এবং সমীপস্থ সমীপস্থ দিগকে খড়গ দ্বারা বিনাশ করিয়া ভূতলশায়ী করিতে লাগিলেন। যার যেটাকে হাতের মাথায় পেলেন তাকে খড়গ দিয়ে মারলেন, যেটা দূরে ছিল তো সেটাকে তীর দিয়ে মারলেন। সিংহ, শার্দুল, বরাহ প্রভৃতি পশুগণ অসাধারণ বলবীর্য সম্পন্ন সসৈন্য রাজার আক্রমণ ভয়ে আলোড়িত বনভূমি পরিত্যাগ করিয়া প্রাণ ভয়ে ভয়ানক স্বরে চিৎকার করিতে করিতে পলায়ন করিতে আরম্ভ করিলেন। ওনার বল বিক্রম দেখে বহু হিংস্র জন্তু, বাঘ, সিংহ সব ভয়ে পালাতে লাগলেন এবং চিৎকার করতে লাগলেন। তাহারা পলায়ন বেগজন্য ক্ষুৎ পিপাসায় বিচেতন প্রায় হইয়া কেহ নদী মধ্যে, কেহ ভূপৃষ্ঠে, কেহ বা তরুতলে পতিত হইতে লাগিল। দৌড়তে দৌড়তে খিদে এবং অজ্ঞান হয়ে যেতে লাগলো এবং কেউ নদীর মধ্যে, কেউ গর্তে পড়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে মরতে লাগলো। সৈন্যগণ অগ্নি প্রজ্বলনপূর্বক ওই সমস্ত হত পশুর মাংস দগ্ধ করিয়া ভক্ষণ করিতে লাগিল। অর্থাৎ মানুষ সে সময়, এখানে সেটা প্রমাণিত যে মানুষ তখন এত ধর্মীয় রাজারাও তখন কিন্তু পশুর মাংস খেতেন। সৈন্যগণ অগ্নি প্রজ্বলনপূর্বক ওই সমস্ত হত পশুর মাংস দগ্ধ করিয়া ভক্ষণ করিতে লাগিলেন। আগুনে পুড়িয়ে আগুন জ্বেলে দিলেন, জেলে সেই আগুনে সেই সব পশুর মাংস পুড়িয়ে খেলেন। ঐরাবততুল্য পরাক্রমশালী মত্ত গজযূথ সকল শস্ত্রাঘাতে ক্ষত বিক্ষত হইয়া শোণিত মোক্ষণ ও সকৃতমূত্র পরিত্যাগপূর্বক শুণ্ডাগ্র সংকোচ করিয়া মহাবেগে পলায়ন করিতে করিতে সহস্র সহস্র জীবের প্রাণ বিয়োগ করিল। মানে হাতি প্রস্রাব করতে করতে দৌড়চ্ছে এবং এত জোরে দৌড়চ্ছে হাতির পায়ের তলে মরে কত জীবজন্তু মরছে। এই রূপে রাজা দুষ্মন্ত সেনাগণ সাম্য ব্যবহারে সিংহ ব্যাঘ্র প্রভৃতি বিবিধ পশু পশু বধ করিয়া সেই বন এককালে পশুহীন করিলেন। মানে এমনভাবে মেরেছে যা তার থেকে মনে হচ্ছে মরেছে এমনিতেই বেশি, পুরো প্রায় সমস্ত বন পশুবিহীন করে ফেলেছে। এরপরে কণ্বমুনির আশ্রম সমৃদ্ধি।